পরকালে নাজাত প্রাপ্ত ব্যক্তি কারা হবে, তাদের গুণাবলী কি, তাদের বৈশিষ্ট্য কি, তাদের গুণাবলী এবং বৈশিষ্ট্য সম্পর্কে এই সংক্ষিপ্ত সময়ে পবিত্র কোরআন থেকে এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার তৌফিক দান করুন, বলেন আমিন। কি আপনারা কি জিমিয়ে গেছেন নাকি? ও ভাই, জিমিয়ে গেছেন? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের তেজ আছে। কি বলেন? রাত বাজতেছে কয়টা? 12টা। এখনো তো ঘুমানোর সময়। যাই হোক, আমি আপনাদের সামনে যারা পরকালে নাজাত পাবে তাদের 5টি গুণের কথা বলবো। কয়টি গুণের কথা বলবো? 5টি গুণের কথা বলবো। মন দিয়ে শুনতে হবে এবং নিজেদের মধ্যে এই গুণগুলো আছে কি না একটু বিচার বিশ্লেষণ করতে হবে। যদি আমাদের মধ্যে এই গুণ না থাকে তাহলে তো নাজাত পাওয়া যাবে না। যদি না থাকে তাহলে এই গুণগুলি কি করতে হবে? অর্জন করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন। এক নাম্বার গুণ, ভূমিকায় কথা না বাড়িয়ে আমি মূল আলোচনার দিকে যেতে চাচ্ছি। আপনারা যারা উপস্থিত আছেন আল্লাহর মেহরবানিতে আপনারা ভাগ্যবান, আপনারা আলোচনা শেষ পর্যন্ত শোনার সুযোগ পাবেন। আমরা আশা করব এই যে আমাদের সামনে এই যে চোখগুলো রয়েছে, এই ক্যামেরাগুলো রয়েছে, এই ক্যামেরাগুলোর মাধ্যমে সারা ওয়ার্ল্ডের মধ্যে আমাদের এই বক্তৃতা যাবে কিনা? কথা বলেন, যাবে কিনা? অনেক ভাইয়েরা বোনেরা ক্যামেরার মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বসে বসে এই বক্তৃতা শোনার সুযোগ পাচ্ছে। সম্মানিত সুধী, পরকালে নাজাত প্রাপ্ত ব্যক্তিদের এক নাম্বার গুণাবলী হলো তাদের মধ্যে থাকবে কি? আল্লাহর ভয়। কি থাকবে? আল্লাহর ভয়। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মহান আল্লাহ ইরশাদ করেন, তারাই হলো মুমিন, তারাই হলো ইমানদার, তারাই পরকালে নাজাত পাবে, তারাই পরকালে মুক্তি পাবে। যখন তাদের সামনে আল্লাহর আলোচনা করা হয়, আল্লাহর পাওয়ারের কথা বলা হয়, আল্লাহর ক্ষমতার কথা বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তঃকরণ আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়। ও ভাই, আল্লাহর ভয় যদি না থাকে তাহলে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর ভয় যদি না থাকে তাহলে কিন্তু অন্যায় অশ্লীল কর্মকাণ্ড থেকে বিরত থাকা যাবে না। আল্লাহর ভয় যদি না থাকে তাহলে একটা মানুষ কি করতে পারে না, ভালো কাজে আদেশ, খারাপ কাজে প্রতিরোধ করতে পারে না। সুতরাং একজন মুমিনের জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে কি করবে? আল্লাহকে ভয় করবে, আল্লাহকে সমীহ করবে। আল্লাহকে ভয় করার জন্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় ঘোষণা দিয়েছেন। এক জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। এখানেও আল্লাহর ভয়ের কথা বলছে। আরেক জায়গায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করো। এরপর আল্লাহ আরেকটা চমৎকার কথা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মৃত্যুর কোলে ঢলে পড়ো না, মৃত্যুর দিকে যাত্রা করো না, পরকালের দিকে যেও না, কবরে তোমরা যেও না, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলিম না হবে, পাক্কা ইমানদার না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না। তার মানে মুসলমান না হয়ে যদি আমরা মারা যাই, কবরে কিন্তু আপনার সাথে আমার সাথে ভালো ব্যবহার করবে না। সেজন্যে আল্লাহকে যথাযথভাবে সমীহ করতে হবে, ভয় করতে হবে। এটা পরকালে নাজাত পাত্র ব্যক্তিদের অন্যতম একটি গুণাবলী। আল্লাহর কাছে আমাদের নিবেদন আবেদন থাকবে, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সমীহ করে ভয় করে ফরজ কর্মকাণ্ড যথাযথভাবে যেন পালন করতে পারি এবং হালাল হারাম বেঁচে চলতে পারি, অন্যায় অশ্লীল কর্মকাণ্ড থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন। এক নম্বর গুণাবলী গেল। দুই নাম্বার কি? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাত ঈমানা। দুই নাম্বার গুণাবলী হলো এই, যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর বাণী পাঠ করা হয়, তখন তাদের ঈমান বেড়ে যায়। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এই যে এখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াতে মধু আছে না নাই? কোরআন তেলাওয়াতের আসর আছে না নাই? কোরআন তেলাওয়াতের ফজিলত আছে না নাই? কোরআন তেলাওয়াতের গুরুত্ব আছে না নাই? মিয়া ভাইয়েরা আমার, কাল কিয়ামতের দিন কেউ সুপারিশের জন্য আসবে না। ওই যে আজকাল বলে না, অমুক পীরে সুপারিশ করবে, জাহাজ দিয়া তার মুরিদদেরকে জান্নাতে নিয়ে যাবে, এরকম কথা বাজারে আছে না নাই? কথা বলেন, বাজারে আছে না নাই? ও ভাই, পীরেরা কি জান্নাত পেয়ে গেছে? জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে? মুরিদদেরকে যে জাহাজ দিয়া জান্নাতে নিয়ে যাবে, জাহাজ পাবে কই ওখানে? এটা কি বরিশালের ওই নদী দিয়ে যে জাহাজ চলে, আখেরাতে কি ওই নদী পাবে? ওই যা রাস্তা ওই নদী দিয়ে কি জান্নাত চলবে? মানে বরিশাল যায় ওই জাহাজ দিয়া, আর মনে করতেছে মুরিদদেরকে ওই জাহাজ দিয়া জান্নাতে নিয়ে যাবে। এইগুলো সব বাজে কথা, এইগুলো সব বাতিল কথা, এর মধ্যে ঈমান নাই। আল্লাহ এর থেকে আমাদের বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন পাঠ করে, কোরআন অনুযায়ী যারা নিজের জীবন গড়ে, ওই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। সুপারিশ করে বলবে, হে আল্লাহ, এই মানুষগুলো আমাকে তেলাওয়াত করেছে, এই ব্যক্তি আমাকে পাঠ করেছে সকাল সন্ধ্যা, অতএব তুমি তারে ক্ষমা করো, মাফ করো। এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, সুপারিশ করবে। আল্লাহ তাআলা ওই কোরআনের সুপারিশ করে তারে জান্নাত দিয়ে দিবে। সামনে সিয়াম আসতেছে, সামনে কিসের মাস আসতেছে? সিয়ামের মাস আসতেছে। যারা সিয়াম পালন করবে, কোরআন এবং সিয়াম, বিশ্বনবী বলেছেন আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোন পীর, কোন গাউস, কোন কুতুব, কোন ইমাম সুপারিশ করে কাউকে জান্নাতে নিতে পারবে না। কোরআন পারবে এবং সিয়াম পারবে। সুতরাং আল্লাহ কোরআন তেলাওয়াত করার, সিয়াম রাখার তৌফিক দান করে, বলেন আমিন। তিন নাম্বার গুণাবলী হলো এই, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেনদের অন্যতম গুণাবলী, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে অবস্থান যারা করবে তাদের অন্যতম গুণাবলী হলো এই, তারা ভরসা করে কার উপরে? আল্লাহর উপরে। বলেন না আলহামদুলিল্লাহ। নবী রসুলগণ ভরসা করেছেন কার উপরে? আল্লাহর উপরে। প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করেছেন, ভরসা করেছেন কার উপরে? আল্লাহর উপরে। মুসা আলাইহিস সালামকে যখন ধাওয়া করলো ফেরাউনের দলবল, সামনে যখন লোহিত সাগরের মধ্যে তারা যখন আপনার ওই যে যখন গেল, ওইখানে একদম নিকটে গেল, ফেরাউন যখন দাওয়া করলো, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা বলল, কোথায় নিয়ে আসছো মুসা আমাদেরকে? ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। আসলে কি তারা ধরা পড়েছিল? কশ্চিন কালনে মুসা ধমক দিয়ে বলছে, আল্লাহ সেটা কোট করে আমাদের প্রিয় নবীকে জানিয়ে দিয়েছেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো আমরা ধরা পড়ি নাই। আমাদের সাথে কে আছে বলেন তো? কে আছে? আল্লাহ আছে। আল্লাহ পথ দেখাবেন। পরবর্তীতে আল্লাহ পথ দেখাইছেন। মুসা তোমার ডান হাতে কি? কয় লাঠি, মারো পানির মধ্যে, মারছে, রাস্তা হয়ে গেছে কয়টা? 12টা। তাহলে মুসা ভরসা করলো কার উপরে বলেন তো? কার উপরে? আল্লাহর উপরে। তাহলে আল্লাহ রক্ষা করতে পারেন তো? কি বলেন, পারেন না? আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। বিশ্বনবী যখন মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দিলেন, সওর শ্রী গুহার মধ্যে যখন আশ্রয় নিলেন, আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সংখ্যায় মাত্র দুইজন, তারা তো অনেক, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু বিশ্বনবী কি বললেন? লা তাহজান, আবু বকর ভয় পেও না, আমরা সংখ্যায় দুইজন নই, ইন্নাল্লাহা মাআনা, আমাদের সাথে কে আছে? আল্লাহ আছে। আল্লাহ হেফাজত করবে, আল্লাহ রক্ষা করবে। সুতরাং 3 নাম্বার কোয়ালিটি হলো এই মুমিনদের, প্রিয় ভাইয়ের আমার, জান্নাতে যাব ওই ব্যক্তিদের কোয়ালিটি হলো এই, তারা সর্বদা ভরসা করে আল্লাহর উপরে। 3 নাম্বার কোয়ালিটি, আল্লাহ তুমি আমাদেরকে অর্জন করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। 4 নাম্বার কি? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা সালাত আদায় করে, যারা সালাত আদায় করে, যারা নামাজ পড়ে। ভাইজান, এই নামাজ কোন নামাজ? এই নামাজ কি ঈদের নামাজ? এই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ। কোন নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। বিশ্বনবী বিদায় হজের গুরুত্বপূর্ণ বক্তব্যে বলে গেছেন, সাল্লু খামসাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। আল্লাহর নবী যখন ইন্তেকাল করেন, মা আয়েশা সিদ্দিকা